আমাদের উত্তর মৌমারী নতুন বাজারে যে নতুন একটা মাজার শুরু হয়েছিল, হাওলাদার মাজার যে নামটা নামকরণ করা হয়েছিল, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। সেই মাজারে আজকে আবার রাত্রের বেলা পতাকা উত্তোলন করা হচ্ছে, পতাকা দেওয়া হচ্ছে, মাজারের নতুন একটা পতাকা দিচ্ছে। এই যে টুপি মাথায় ওনাকে দেখছেন, ওনার নামে হচ্ছেন হাওলাদার। ওনারা পতাকা পতাকা উত্তোলন করলো। সাথে আমাদের খাদেম শাহ আছে, শফি খাদেম শাহ, আরো অনেকের সাথে আছে। মাজারের প্রথম পতাকা উত্তোলন করা হলো। এই হলো মাজারের পতাকা। এটা হলো উত্তর মৌমারী গ্রামের নতুন বাজারের অলৌকিক এক মাজার। এই মাজারের মেন হলো এই যে হাওলাদার সাহেব টুপি মাথা যাকে দেখতে পাচ্ছেন। সাথে আমাদের বদি ভাই আছে, বদি ভাই ভালো হেল্প করতেছে। এই পতাকাটা বদি ভাইয়ের আন্ডারে হয়েছে আর কি। আর সাথে আমাদের এই যে খাদেম আছিল শফি শাহ, এদের এদের আদলে আর কি এই পতাকাটা বানানো হয়েছে। এবং আগামী বৃহস্পতিবারে কথা দিয়েছে যে একটা খাসি জব করা হবে।
জাতীয় সঙ্গীত কি লোক
বদি এ বদি ভাই, তাহলে এই মাজারের নাম কি হাওলাদার মাজারই থাকবে?
হাওলাদার মাজার।
হ্যাঁ, আবার
প্রতি বৃহস্পতিবার এবং রবিবার আমাদের এখানে মাজার হবে।
প্রতি বৃহস্পতিবার রবিবার।
হ্যাঁ,
ও, আপাতত এই মাজারের নাম হাওলাদার মাজারে রাখা হয়েছে, পরবর্তীতে চেঞ্জ হতেও পারে আর কি।
এটা বলে শাহ কামাল বংশ, এটা শাহ কামাল বংশ।
জি,
দান দক্ষিণা কিছু হবে, যে যা পারে।
ও দান দক্ষিণে হবে।
কিছু আহনি হবে।
ও, ইনি আবার খাদেম শাহ, এটা হলো শফি শাহ, খাদেম শফি আর কি। উনি উনি বলতেছে যে এটা হলো শাহ কামালের শাখা আর কি, এটা এটা একটা ব্রাঞ্চ আর কি। হ্যাঁ, ও উপশাখা, কারণ আমাদের খুব কাছেই ইন্ডিয়া বর্ডারের সাথে একটা মাজার আছে শাহ কামালের, সেইটারই একটা উপশাখা এটা আর কি।
উপশাখা।
এটা উত্তর মহামারী নতুন বাজার, তারাটিয়া দেনগঞ্জ জামালপুরে অবস্থিত আর কি, হাওলাদার মাজার। হুম, হাওলাদার সাহেব সামনে আসেন, হাওলাদার সাহেব একটু সামনে আসেন।
ও এই ভিডিও করেন।
আপনাদের কিছু বলার কিছু আছে?
আমাদের তো অবশ্যই অনেক কিছু বলার আছে, কিন্তু আপনাকে আগে কিছু বলি। সেটা হলো যে এই যে দেখছেন আজকে মাজারটা উদ্বোধন করছেন, আজকে আবার যে পতাকা লাগালেন, এই যে কতগুলো লোকজন আসছে, তা আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
আর এই লোকজনের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা হলো আমরা দেহের কথা কই, দেহ করো।
সব ভালো বলবো,
লোক লোকজনকে বলবেন না মুরিদ হতে বলবেন না?
মুরিদ হতে বলবো।
তা এই আপনার কিসের মুরিদ হবে এটা আসলে কোন তরিকা?
এটা হলো এটা হলো আমাদের ধর্মীয় অনুষ্ঠান, শরীয়ত, মানবত, হাকিকত, তরিকত সমন্বয়ে মুসলমান আল হাদিস।
হ্যাঁ বদি কেরা কি দিবা?
এই কারণে আমরা মুসলমান হতে হলে সেগুলি মাজার ভক্ত বা সেখানে মাজারকে আমরা কি করব, ধর্ম নিয়ে আলোচনা করব।
ও মানে
সেই হলো আমাদের পরিপ্রেক্ষিতে আমরা এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি আগামী
তাহলে
রবিবার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আপনি যে তরিকার কথাগুলো বলেন, সব তরিকার কথা বলেন, তাহলে তো সেই হিসেবে এটা একটা জগা খিচুড়ি হয়ে গেল। তাহলে মাজারের নাম রাখা দরকার ছিল জগা খিচুড়ি মাজার।
তা ঠিক আছে, আপনারা এখন ভাবে যা কিছু হলো তাই বলবেন, শাখাটা আপনাদের উপরে
হ্যাঁ, মাজারটা মাজারটা আপনার নামে হয়েছে, তাহলে কি এটা আপনার নামে থাকবে?
থাকবে। আপনারা যদি ভালোভাবে আমাকে মানেন বা ই করেন তাই তো আমাকে হয়ে গেল গা।
এখানে জনগণ যারা আছে তারা সবাই বলছে যে আপনার এই নামে থাক। আচ্ছা, আপনার পুরো নামটা কি?
আমার আমার পুরো নামটা হলো ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম মঞ্জু হাওলাদার।
তা আপনি ডক্টর ছিলেন, ডক্টর থেকে এই ডক্টরের ফার্মেসির মধ্যে হঠাৎ করে মাজার তৈরি করলেন, এটা কেন, কিভাবে, কেন মনে হলো যে এটা মাজার করা উচিত এই জায়গায়?
এটা হয়তো আমাদের শাহ আমি ওসিলা নিচ্ছি, সেই ওসিলায় আমাকে অনুদান দেখাইছে, সেই হিসাবে আমি এখানে মাজার করতে আগ্রহী করছি।
মানে আপনাকে কেউ দেখা যায়, স্বপ্নে দেখেছে যে এই জায়গায় মাজার?
স্বপ্নে আমাকে অনেক কিছু বলছে, অনেক কিছু দেখাচ্ছে, সেজন্য আমি এখানে অনেক কিছুই
কিছু নমুনা পাইছি, কিছু নমুনা পাইছি, কিছু নমুনা পাইছি। এটা জানি।
ও আচ্ছা
মানে মানে ভেটা দিতেছি, আল্লাহকে স্মরণ করতেছি, নবী রসুলকে আল্লাহকে স্মরণ করতেছি, নবী আমাদের বিশ্ব নবী এবং বিশ্ব অলিকে স্থান দেওয়ার জন্য আমি সবার কাছে আগ্রহী এবং অনুমতি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা যে মাজার বানায় ফেলেছেন, তো এই মাজারে তো অনেক লোকজন আসবে, সেই সাথে আপনার যদি রুগীগুলো আছে রুগীগুলোকে এখানেই দেখবেন।
রুগীগুলোকে সেবামূলক কাছে সেখানে আমি এখানে করতে পারবো, সেই প্রসেস আমি ভবিষ্যতে তাই করব।
হাওলাদার সাহেব বলছে ওনার এই ফার্মেসিতে যদি রুগী টুগি আসে রুগীও দেখবে এবং এখানে মাজারের কাজও চলবে। তো মাজার প্রতি বৃহস্পতিবার রবিবার হবে। হ্যাঁ
জি জি, মাতা মাজার প্রতি বৃহস্পতিবার এবং ওইবারে সেগুলো ডেটগুলো বলা হয়েছে।
এবং সামনে বৃহস্পতি বৃহস্পতি দাওয়াত দেন তাই হবো। আপনি কি দিবেন বৃহস্পতিবারে? প্রথমবার কি দিবেন? কাজ সামনে বৃহস্পতিবার
হাওলাদার সাহেব, আপনি এখানে এই মাজারের সেক্রেটারি কাকে রাখছেন আপাতত?
জি, এখনো এখনো এই মাজারের ভক্তভোগী সব কমিটি এখনো সংগঠন করা হয়নি।
করে কমিটি করা নাই, কমিটি করা নাই। উপস্থিত আছে।
আচ্ছা,
আপনি এগুলোকে কি দিবেন সেই কমিটি করা হবে।
এই যে আপনারে আমি সকাল থেকে যা দেখলাম যে আপনারা কিন্তু এই যে বদি ভাই কিন্তু অনেক হেল্প করতেছে, এই বদি ভাইরে কিন্তু সেক্রেটারি হিসেবে রাখতে পারেন।
জি,
সেটা দেখা দিন না,
হ্যাঁ
তারপরও তারপরও আপনারা কালকের দিন আছে ভাবেন ভাবি যাকে সংগঠন করার দায়িত্ব ভার দেওয়া যাতে অনুমতি দেয় আপনারা সবাইকে দিবেন, আমিও তাকে সাপোর্ট করব।
আচ্ছা, আর এই যে এই যে শফি ভাই, ওনার নাম এখান থেকে শফি শাহ, এই আরে খাদেম হিসাবে রাখবেন, এ কিন্তু ভালো আছে। কিন্তু দেখছেন এই পতাকাটা কিন্তু এ নিজে বানায় নিয়ে আসলো কিন্তু।
জি জি জি, আপনারা দশজন এখানে এখানে যদি সবাই আমি আছে, আপনারা দশজন যদি শফি ভাইকে সমর্থন করেন এই সবার মাঝে, তার সঙ্গে আমিও জড়িত আছি।
আরে জনগণকে কিছু বলেন, জনগণকে কিছু বলেন।
বলেন সুবহানাল্লাহ।
না না,
উনি কিন্তু আজকে দুপুরবেলা আবার দই দই মুড়ি খাওয়াইছে, দই মুড়ি মিষ্টি খাওয়াইছে।
দই মুড়ি মিষ্টি দই মুড়ি যাই হোক কিছু খাইছে, খাওয়ার
হ্যাঁ, সবাই খাইছি। যাই হোক, তুমি
তাহলে এই যে এই জনগণগুলো আজকে এখন আবার যে জনগণগুলো দেখতেছে এরা নতুন জনগণ, এই জনগণগুলো যদি আবার আসে সামনে বৃহস্পতিবারে, এরা কি আসলে কোনো খাওয়া দাওয়া কোনো কিছু পাবে?
পরে এখন জি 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 অবশ্যই পেতে পারে, অবশ্যই পাবো পাবো, হ্যাঁ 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 পাবে, অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আমরা জানি যে প্রত্যেকটা মাজারে খাওয়া দাওয়ার ব্যবস্থা সিন্নি টিন্নি তৈরি করা হয়। তাহলে
কি দিবেন আপনি?
দিতে পারি একটু ছাগল ছাগল দিব, খাসি
হ্যাঁ হ্যাঁ, উনি এর আগের ভিডিওতেও বলেছিল যে তাহলে এখানে অফলাইনে যে জনগণগুলো এখানে আছে, ক্যামেরা বন্দী হচ্ছে এবং অনলাইন থেকে যারা দেখছেন তাদের সকলকে দাওয়াত রইল আগামী বৃহস্পতিবার।
দান করবো, দান করবো, কিছু টাকা দান করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আমাদের এই যে খাদেম শফি শাহ এবং সেক্রেটারি বদিউল শাহ, ওনারা এখন এই মাজারে কিছু টাকা দান করবে। দেখেন,
আলহামদুলিল্লাহ। দেখেন দাও দাও ব্যাকে দিয়ে দিয়ে দাও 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 ইসমাইল
এ যারা যারা নিয়েছে দাও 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 সবাই দাও। যাই হোক,
আল্লাহ ভাই, আল্লাহ সব দেখতাছেন, আল্লাহ হাজিরিনা সব বিচার করতেছেন, আল্লাহ শাহিদিনা, আমরা যা যা আছি সব আল্লাহ রেকর্ড করে নিচ্ছেন নাকি?
আচ্ছা সকলকে দাওয়াত থাকলো অনলাইন থেকে যারা দেখবেন এবং অফলাইনে যারা আছে সকলকে দাওয়াত হলো আগামী বৃহস্পতিবারে একটা খাসি জব করা হবে, এই জায়গায় সিন্নির ব্যবস্থা করা হবে আর কি। আপনারা সবাই আসবেন অবশ্যই নতুন মাজারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই সকলকে দেবে।
আমি সবাইকে আমি সবাইকে আমন্ত্রণ জানিয়ে
হ্যাঁ, তোমরা জনগণ সবাই সিন্নি পাবা এবং চাইলে তোমরা এখানে মুরিদ হতে পারবা। তাই প্রথম বৃহস্পতিবার, আজকে হলো সোমবার, এই বৃহস্পতিবারে দুদিন পরে যে বৃহস্পতিবার আসছে সেই বৃহস্পতিবারে আর কি।
এই মুরব্বী, মুরব্বী, এই যে মুরব্বী শোনেন, আপনার নাম জানি কি? মুরব্বী এদিক থাকেন। যে এই এলাকার ভিতরে একটা নতুন মাজার হলো, তো এটা এই ব্যাপারে কি বলবেন আপনি? কেমন লাগলো আপনার? ভালো।
ভালো, আমাদের ভাই হাওলাদার।
আপনারই ভাই, আপনার ভাই, তাহলে আপনি তো এই মাজারের সবচেয়ে বড় একটা মুরিদ হবেন, যা বোঝা যায় আপনার গেট আপ দেখে মনে হচ্ছে আপনি হলেন সবচেয়ে বড় মুরিদ।
জি জি কবার।
তো তো এই মাজারে সবসময় আপনি থাকবেন, আর বৃহস্পতিবারে কিন্তু চিনির ব্যবস্থা করবেন আপনি অবশ্যই। জনগণ কিন্তু আপনাদের কাছে চিনি চাইছে। এটা হলো আমাদের এই এই নতুন নতুন মাজারের
হাওলাদার।
উত্তর মহামারী নতুন বাজারে নতুন মাজারে সবচেয়ে বড় মুরিদ এটা। আর উনি হলো খাদেম, যেটা আমি বারবার বলেছি। হ্যাঁ, আর এই হলো জনগণ, জনগণ দুদিন পরে সবাই মুরিদ হয়ে যাবে হাওলাদার সাহেবের।
আচ্ছা, যাই হোক, আমি সবার কাছে।